প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী পঁচিশ অথবা ছাব্বিশ মে বাংলাদেশ সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এ সময় উপকূলীয় অঞ্চলে সকলকে নিরাপদ স্থানে থাকার জন্য বলা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ বিদ্যুৎ বিভাগ সহ জরুরি বিভাগের সকল বিদ্যুৎ কর্মীকে ঘূর্ণিঝড় মোকাবেলায় সকল রকম প্রস্তুতি নিয়ে প্রস্তুত থাকার জন্য বলা হয়েছে। বিশেষ করে আমরা যারা বিদ্যুৎ কর্মী আছি, ঝড় বৃষ্টি মানেই আমাদের জন্য বিপদ সংকেত। আর এই বিপজ্জনক মানে এই বিপজ্জনক ঝড়কে মোকাবেলা করতে আমরা যাতে খুব সহজে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পারি সে ব্যাপারে বিদ্যুতিক সকল মালামাল মজুত রেখে আমাদের প্রস্তুত থাকা একান্ত জরুরি। এবং আমরা যারা গ্রাহকগণ আছি তাদের সার্বিক সহযোগিতা একান্ত কামনা করছি, কারণ আপনাদের সহযোগিতাই পারবে খুব সহজে আপনাদের দ্বার প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে। বিদ্যুতের যে কোনো সমস্যা হলে দ্রুত নিকট মানে বিদ্যুতের যে কোনো সমস্যা হলে দ্রুত নিকটবর্তী অফিসে ফোন করে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।